এই যে মহামারী আপনি তো বুঝতে পারছেন না যে আমরা কোন সমাজে আছি এই সমাজে আপনার মেয়ে তো সেফ না আমার মেয়ে তো সেফ না আমার মেয়ে আপনার হবে এর ভবিষ্যতের নিশ্চয়তা কে কে দিবে দিবে আপনার মেয়ের ইজ্জতের নিশ্চয়তা এই দেওয়ার মতো মানুষ কোথায় নেতা কোথায় কারো ঘরের স্ত্রী কারো ঘরের বোন কারো ঘরের মেয়ে এখন সেফ না যে কোনো জায়গায় যে কোনো বাসে ট্রাকে ট্রেনে অটোতে সব জায়গা হতে পারে আর এগুলোকে আমরা প্রমোট করছি এখন নগ্নতাকে প্রমোট করছি পনকে প্রমোট করছি এই নগ্নতা পন এসব দিয়ে মানুষের মাথাটাকে পুরো জানোয়ার বানিয়ে ফেলা হয়েছে পন দেখাতে দেখাতে ছেলেদের মাথাটাকে জানোয়ার পশু বানিয়ে ফেলা হয়েছে এরা এখন বোঝে না যে মেয়ে কি জিনিস মা কি জিনিস বোন কি জিনিস তাও বোঝে না ভাই ভাই বোনের সাথে জেনা করেছে চাচা তো বোন চাচা ভাইয়ের সাথে জেনা করছে চাচা ভাই ফুপাতো বোনের সাথে জেনা করছে রংপুরের খবর শুনলাম যে মায়ের সাথে ছেলেও জেনা করেছে না এগুলো কেন হচ্ছে এই মহামারী কেন হচ্ছে কি সমাধান দিবে সমাধান ইসলামে ছিল আমরা নেই নাই সমাধান হচ্ছে প্রথম সমাধান অশ্লীলতার মহামারী বন্ধ করতে হবে পর্দা নিশ্চিত করতে হবে পর্নোগ্রাফির সমস্ত সাইটগুলো বন্ধ করে ফেলতে হবে আজকের নিউজ দেখেছি আমি এটা আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ গভর্নমেন্টে যে তথ্য প্রযুক্তির যে সেন্টার আছে প্রায় ছাব্বিশ হাজার পন সাইট তারা বন্ধ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ তো কথা বললে তো কাজ হবে কথা না বললে কাজ হবে কিভাবে ছাব্বিশ হাজার পন সাইট তারা বন্ধ করে দিয়েছে যখন সমাজের মানুষ পন দেখতে দেখতে পশু হয়ে গেছে আপনি বাইরে যে আলখাল্লা টুপি দাঁড়িয়ে পরে ঘুরলে লাভ আছে ভিতর থেকে তো আপনি পশু দেখবেন মসজিদ ইমাম সাহেব নামাজ পড়তে এসেছে বাসায় পন দেখে আসছে নামাজে কোনো মনোযোগ নাই দেখবেন তাপাটাপ নামাজ পড়ছে কোনো মনোযোগই নাই পন দেখে ইমান ইমানের আলোচনা করবেন খুব লাফালাফি করলো দুই দিন পর দেখবেন কোনো খবর নাই পর্ন দেখতে দেখতে ভিতরটা শেষ ড্যামেজ পর্নোগ্রাফিতে যে একবার আসক্ত হয়েছে তার মধ্যে ইমানের কোনো তেজই থাকবে না কোন তেজ থাকবে এখন আলেম জালেম সবার ফোনে ফোনে দেখবেন পর্ন চলে আসতেছে কেউ দেখতে না চাইলেও তাকে দেখতে বাধ্য করা হচ্ছে ফেসবুকে ঢুকবেন নগ্ন দৃশ্য এই নগ্নতা দিয়ে এই পর্নোগ্রাফি দিয়ে এই যে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোটিংটা দিয়ে ব্যবচার ছড়িয়ে দেয়া জেনা ছড়িয়ে দেয়া অশ্লীলতা ছড়িয়ে দেয়া পরকিয়া ছড়িয়ে দেয়া এর মধ্য দিয়ে নারীর সম্মান দেহ ইজ্জতকে আমরা এখন রাস্তার সাথে মিশিয়ে দিয়েছি কিসের অধিকারের কথা বলছে কিসের নারী অধিকারের কথা বলছে খালি ডিগ্রি সার্টিফিকেট অর্জন করতে পারলে অধিকার হয় আমার তো ইজ্জতই ঠিক থাকলো না আমার অধিকার কোথায় থাকলো একটা সার্টিফিকেট অর্জন করার জন্য কলেজের মেয়েদেরকে বড় বড় নেতার বেডরুমে ঢুকানো হচ্ছে দেখেন নাই তো একটা সার্টিফিকেট অর্জন করতেই হবে আমাকে নিজের ইজ্জত বিক্রি করে দিয়ে হলেও আমার সার্টিফিকেট অর্জন করতেই হবে লাথি মারি এসব পড়াশোনার পিছনে দরকার নেই আমার পড়াশোনা ওর চেয়ে বাসায় এলাকায় এলাকায় মহিলা মাদ্রাসা করেন মাদ্রাসায় মেয়েদেরকে পড়ান আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মাদ্রাসাতেও এরকম ঘটনা কিন্তু ঘটেছে ঘটেছে না এখানে একটা কথা আমরা পরিষ্কার করতে চাই সেটা হলো যে পাপ পাপি রেপ রেপি ধর্ষণ ধর্ষণী সে আলেম করুক আর জালেম করুক ইমাম করুক আর জালেম করুক আসেক করুক সবাইকে সমান শাস্তি নিষেধ করতে হবে আর শাস্তি হবে দৃষ্টান্তমূলক যেন আরো দশজন থেকে শিক্ষা নেয় ওই যে ইসলামে আছে না হাত কেটে ফেলা কি কারণে বলেন তো কারণ সবাই যখন দেখবে এই যে খুবির সাথে বেঁধে একটা চোরের হাত কেটে ফেলা হয়েছে এলাকা সব মানুষ দেখেছে চুরি পারবে না কমবে নিশ্চিত চুরি কমে যাবে ইনসাব এই যে নারীর অবমাননার ওই যুগের চেয়ে এই যুগে বেশি না কম আপনি ভালো করে আল্লাহ আল্লাহর নূর দিয়ে দেখেন আমি প্রথমে বলেছি শুধু বাইরের চোখ দিয়ে দেখলে সব বুঝতে পারবেন না আল্লাহ পাকে নূর দিয়ে দেখেন কোরআন সুন্দর গভীর জ্ঞান দিয়ে দেখেন দেখবেন ওই জাহিলিয়াতে চেয়ে হাজার গুণ বেশি জাহিলিয়া এখনকার আল্লাপ আমাদের মা বোনের ইজত হেফাজত করুন তাদের সম্মান হেফাজত করুন আমরা দোয়া করি আল্লাহাক্ষায় শিক্ষিত করুন কেউ যদি ওদের দিকে খারাপ চোখ তুলে তাকায় আল্লাহ সেই চোখকে যেন ধ্বংস করে দেখেন আল্লাহাক তাদের ইজ্জতের ইজ্জতের পরি যেন কেউ খারাপ হাত বাড়ায় তাদের শাস্তি যেন নিশ্চিত করা তৌফিক আল্লাহ আমাদেরকে দান করে পাক আমাদের মা বোনদেরকে মূল্যবান করে আমাদেরকে মহামূল্যবান করুন আর তাদেরকে যারা নগ্ন করতে চায় আল্লাহ করে ছেড়ে দিন আল্লাহ বলেছেন যারা চায় মুমিন মুসলিমদের সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক দুনিয়া এবং আখরাত উভয়ে জাহানে এদেরকে ধ্বংস করুন আরেকটা বলে শেষ করি সেটা হলো কয়টা বলেছি ভাই জাহিলিয়াত ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তার একটা বইয়ের মধ্যে হাজারটা জাহিলিয়াত আছে আমি পাঁচটা বাছাই করেছি কয়টা পাঁচটা কয়টা বলেছি চারটা এক হচ্ছে কি বলেছিলাম শির্ক আছে না নাই রিবা এখন আছে না নাই তিন নাম্বার কি ছিল মাদক আর চার নাম্বার নারীর অপমাননা মাদক তো বুঝলেন এটা তো আমার ছা আপনারা ভালো বুঝেন মাদক সব জায়গায় আছে একটা কথা বলি দেখুন মাদক একটা কথা বলি শুনুন আপনাদের কি কখনো গায়ে কখনো ফোরা হয়েছে কার কার গায়ে ফোরা হয়েছে বলেন আব্দুল কেমন ব্যথা ফোরা ফেটে গেলে কি বের হয় রক্ত আর পুজ বের হয় তাই তো তো নবী সাল্লাহ আলু আসলামকে সাহাবিরা পরে জিজ্ঞাসা করলেন করলেন্লাহ কোন পাপের কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হয়েছে নবী নবীলাম বললেন তাদেরকে এই শাস্তি দেয়া হচ্ছে একটা পাপের কারণ সেটা হলো সেবন দ্রব্য আর ওই পানীয়টার নাম হচ্ছে তিনাতুল খাবাল কি নাম তিনাতুল তিনাতুল খাবাল এই খাবাল মানে জাহান নামিত রক্ত এবং কুচ এটা খেতে দেয়া হচ্ছে মাদকদ্রব্য সেবনকারীদের জন্য আল্লাহ রসুল্লাহ বলেছেন কোন ব্যক্তি যদি মাদক সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না সে যদি আবার তবা করে তবা করে ফিরে আসে আল্লাহ পাক মাফ করে দেবেন যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দিবেন তারপর যদি আবার মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দেবেন তারপরে যদি আবার মাদক খায় তখন আল্লাহ রবুল্লা আলমীর তাকে তিন আতুল খাবাল পান করেন প্রিয় ভাইরা আপনারা মুসলিম না আমরা মুসলিম না মুসলিম যুবকদের সবচেয়ে সেরা অস্ত্র হচ্ছে ইমান এবং নৈতিকতা অন্যরা চাহিলিয়াতে স্রোতে ভেসে যাক মুসলিম তরুণরা কখনো জাহিলিয়াতে যাবে না আমার সাথে ওয়াদা করেন যে কোনো প্রকার মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন না একটা সিগারেটেও কখনো টান দিবেন কারণ সিগারেটটা কি সিগারেট আপনাকে আস্তে আস্তে অন্য মাদকের দিকে নিয়ে যাবে সিগারেট খাওয়া শিখেছিস এখন গাঁজাও খা গাঁজা খাওয়া শিখলে এখন ওইটা খা ওটা খা এ করতে থাকি এক পর্যায়ে আপনি এখান থেকে আর বেরোতে পারবেন এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবারও গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে